আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা বাই বাই মোটরসের পক্ষ থেকে এই মাত্র টিভিএস মেট্রো গাড়িটি টাঙ্গাইলের নাম্বার সহকারে এই গাড়িটি এই মাত্র কিনে নিয়ে গেলাম। প্রিয় দর্শক দেখেন, ভাইয়ের সাথে কথা বলতে চাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই আপনার নামটা কি? তাপস ভাই। হ্যাঁ, আপনার গ্রামের নাম? রতনগঞ্জ কুমারীবাড়ি। আচ্ছা ভাইয়া, এই যে গাড়িটা যে বিক্রি করলেন, তা কোনো সমস্যা নাই তো? আচ্ছা আলহামদুলিল্লাহ। টাকা পয়সা বুঝা পাইছেন তো? আচ্ছা, ভাবির সাথে কি রাগ করে গাড়ি বেচলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আপনার স্বপ্নটা হচ্ছে বড় গাড়ি কিনবেন, তাই না? প্রিয় দর্শক, আসলে এই ভাইটা আমার অনেক ভদ্র মানুষ, মানে ওনার স্বপ্নটা হচ্ছে বড় একটি গাড়ি কিনবে, সেই কারণে মেট্রো গাড়িটি আসাদ ভাইয়ের কাছে সেল দিয়ে দিল এলেঙ্গা বাই বাই মোটরসে। প্রিয় দর্শক, এই গাড়িটি যদি কেউ নিতে চান আসেন এলেঙ্গা বাই বাই মোটরস। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।